আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো যারা লংয়ে খেলার জন্য বড় বড় হাত ছিপ চাচ্ছেন, 18 ফিটের হাত ছিপ, যে ভাই লংয়ে 2 কাটা 3 কাটা খেলতে চাচ্ছি বাট হাত ছিপগুলো পাচ্ছি না, আপনারা অবশ্যই বড় হাত ছিপগুলো নিয়ে আসেন। তো বড় মাছ ধরার জন্য বড় এবং হাত ছিপগুলো আমরা নিয়ে চলে এসেছি। গত বছর এবং এর আগে আমি অনেকবার এই প্রোডাক্টটা সেল করেছি। যারা আমার কাছ থেকে এই প্রোডাক্টটা এর আগে নিয়েছেন সবাই কিন্তু ভালো একটা ফিডব্যাক দিয়েছেন। তো যাই হোক, আজকে আমি চেষ্টা করলাম তাড়াহুড়ো করে আপনাদেরকে একটু ভিডিও করে দেওয়ার জন্য, হয়তো বা ক্যামেরা কাঁপছে, এক হাতে ফোন ধরছি আর এক হাতে ভিডিও করছি, এই জন্য দুঃখিত, হয়তো ভিডিওটা একটু কাঁপাকাঁপি করবে, কিছু মনে করবেন না, একটু কষ্ট করে দেখবেন। আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলে সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু দারাজে 90% প্রোডাক্টই আমাদের দারাজে আপলোড করা আছে। সেখানে হয়তো একটু রেট বেশি হয়, কারণ সেখানে আমাদের কমিশন লাগে, প্যাকেজিং খরচ লাগে, প্রোডাক্টটা মানে প্রসেসিং হতে একটু টাইম লাগে, সে কারণে ওখানে আমাদের রেট একটু বেশি থাকে, অনেক হয়তো বোঝেন না। তো যাই হোক, সমস্যা নেই, আপনারা দারাজ থেকে সরাসরি নিতে পারেন এবং কুরিয়ারে নিলে সবচেয়ে ভালো হয়, কুরিয়ারে নিলে কিছু কমও পড়ে রেট। তো যাই হোক, এই প্রোডাক্টগুলোর রেট হচ্ছে কত অনেকে জিজ্ঞেস করবেন। তো 18 ফিটটার গতবার রেট যত ছিল তার চেয়ে একটু ডিসকাউন্ট আপনাদেরকে দিচ্ছি। এবার হচ্ছে 18 ফিটের রেট পড়বে হচ্ছে 2250 টাকা, আর 15 ফিট পড়বে হচ্ছে 2150 টাকা। তো যাই হোক, একটা অফার পাইছেন আপনারা, এই অফারটা মিস করবেন না। তবে হ্যাঁ, প্রোডাক্টের রেটটা কিন্তু বাড়বে, এটা জাস্ট আমি প্রচারের জন্য এই রেটটা দিয়েছি, কারণ এই প্রোডাক্টটা মাঝখানে ছিল না, এই জন্যে। তো ইনশাল্লাহ আপনারা যদি যারা আছেন প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, এই প্রোডাক্টগুলো ওখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে, সমস্যা নাই। এটা হচ্ছে 18 ফিট, 18 ফিট হচ্ছে পড়বে 2250, আর 15 ফিট পড়বে হচ্ছে 2150। তো যাই হোক, অনেকে আবার বলবেন ভাই প্রোডাক্টের রেট এরকম কেন? তো বিষয় হচ্ছে ভাই, প্রোডাক্টের বিষয়ে অনেক কিছু অনেকে জানেন না। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ক্যাটাগরি থাকে, একটা কোনো প্রোডাক্ট কিন্তু এ ক্যাটাগরির বা কোনো প্রোডাক্ট কিন্তু বি ক্যাটাগরির বা সি ক্যাটাগরির এরকম ইয়া না, সব কিছুরই কিন্তু একটা ক্যাটাগরি থাকে। সো ইনশাল্লাহ আমাদের যে প্রোডাক্টগুলো সম্পূর্ণ এ ক্যাটাগরির প্রোডাক্টগুলো পাবেন। আমরা বি ক্যাটাগরি বা সি ক্যাটাগরির প্রোডাক্টগুলো কিন্তু আল্লাহর রহমতে আমরা সেল দিই না, সবসময় অথেন্টিক এবং ভালো প্রোডাক্টগুলো আমরা সেল দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, যারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করেছেন তারা অবশ্যই ফিডব্যাকটা জানাবেন যে ভাই প্রোডাক্টটা কেমন। আর এই প্রোডাক্টটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন এখানে কতগুলা এখানে প্রোডাক্ট অলরেডি আমাদের কাছে এখানে আছে 18 ফিট এবং 15 ফিট। আরও আমাদের আরও 2-3 কার্টুন প্রোডাক্ট এগুলো আমাদের আরও আসবে ইনশাআল্লাহ। আপনারা যোগাযোগ করবেন এই প্রোডাক্টটা যদি নিতে চান। তো এটা হচ্ছে 18 ফিটের একটি ছিপ, ব্লু কালার, দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই বলবেন স্পোর্ট ফিশিংয়ের হাত ছিপটা দেন 18 ফিট বা হচ্ছে 15 ফিট, তাহলে আমরা আপনাদেরকে অবশ্যই এই প্রোডাক্টটা হোম ডেলিভারি কুরিয়ারে পাঠিয়ে দিব এবং হচ্ছে সুন্দরবন কুরিয়ারে চাইলে আপনারা নিতে পারেন অবশ্যই। তো যাই হোক, দারাজে প্রোডাক্টটা আপলোড করে দেবো ইনশাল্লাহ। ডিসক্রিপশানে কিন্তু আপনারা লিঙ্ক পেয়ে যাবেন দারাজের এই প্রোডাক্টের, ইনশাল্লাহ সমস্যা নাই।
আর এই প্রোডাক্টের আরেকটা কালার ছিল রেড কালার, বাট রেড কালারটা এবার আনা হয়নি, কারণ ব্লু কালারটাই বেশি চাহিদা, সে কারণে একটা কালারে নিয়ে আসলাম। আশা করি আপনাদের পছন্দ হবে। আর এটা খুবই স্ট্রং একটি হাত ছিপ, এটাতে নর্মালি আপনারা 1 কেজি 1.5 কেজি মাছ টাইনে তুলতে পারবেন। আর খেলিয়ে যদি তুলতে চান ইনশাল্লাহ 1.5, 2.5, 2-3 কেজি তুলতে পারবেন। তবে টাইনা তুলে বলতে এটাই না যে আপনারা টাইনা একদম পাহাড়ে তুলে নেবেন, সেটা না। টাইনা তোলা বলতে অবশ্যই আপনারা ক্যাচিং নেট ইউজ করতে হবে, কারণ এগুলো হচ্ছে ফাইবার বা কার্বন দিয়ে তৈরি করা থাকে। সে কারণে এগুলো কোনো প্রোডাক্টেই কিন্তু কেউ বলতে পারবে না যে ভাই আমি 1 কেজি 1.5 কেজি মাছ টাইনে হাসড়ায় তুলবো। সো এটার জন্য সরি, তোলা যাবে, বাট আমি বলবো যে আমি আপনাদেরকে এটা অ্যালাউ করবো না। আপনারা অবশ্যই must be catching net use করে মাছ ধরার চেষ্টা করবেন। তো যাই হোক, ভিডিওতে কোনো কিছু ভুল থাকলে সরি, কিছু মনে করবেন না। আর ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যেহেতু এখন সিজন। আর সবাই অবশ্যই অর্ডার যারা করতে চান অবশ্যই সকাল 8টা থেকে দুপুর 11টার মধ্যে আপনারা অর্ডার করবেন। আর যারা এবং হচ্ছে যারা খুব ব্যস্ত থাকেন তারা অবশ্যই সন্ধ্যা বা হচ্ছে 7টা বা 8টা থেকে রাত 11টার মধ্যে অর্ডার করবেন। আর প্রোডাক্টটা যদি নিতে চান অবশ্যই যাদের ইমো বা হোয়াটসঅ্যাপ আছে তারা এই প্রোডাক্টটা অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দেবেন। আর যাদের টাচ ফোন নাই, স্মার্টফোন নাই, তারা অবশ্যই এই প্রোডাক্টের নামটা মাস্ট বি বলবেন যে ভাই ব্লু কালারের স্পোর্ট ফিশিংয়ের রডটা দেন বা SF fishing রডটা দেন, তাহলেও হবে, কোনো সমস্যা নাই। এটা শর্ট নেম দিয়েছি হচ্ছে SF। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক চ্যানেলটি ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।